কি কাচ্চি?
জি।
কাচ্চি কাটা শিখি,
কি শিখবেন?
কাচ্চি কাটা।
কাজ শেখাটা শিখবে?
হুম, এই যে দেখেন কি সুন্দর করে কাচ্চি কাটতেছে।
জায়গা পাইবেন না। আপনি তো ফুলের কাম করেন, ফুলের কাম করেন না।
ওয়াও, বাবা রে বাবা।
কাজের কাম এই আপনি কোনো লাভ হইব না,
হ্যাঁ হ্যাঁ, কি কি বলে?
কিচ্ছু লাভ হইব না।
কাজের কাজ শিখে লাভ হইব না আপনি।
আর আরে না, একটু দেখবো ভিডিও, এইটাই শান্তি, আর কিছু না।
আপনি যেটা করতেছেন এটাই ভালো, যেটা করতেছেন এটাই ভালো হইব আপনার কাজ।
আচ্ছা, তাও একটু দেখি, ভালো লাগতেছে।
আম আম করে শিখবো আমরা, আফা করে শিখবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, এই তো অদল বদল।
হ্যাঁ, ও বুঝে না তো।
আপনি এইটাতে কিচ্ছু করতে পারতেন না,
আমি যেটা ফুল বানাই ওটা আপনাকে শিখিয়ে দিচ্ছি, আর কাচ্চিটা আমি শিখে নিচ্ছি।
হুম।
ও আপনি এইটাতে কিচ্ছু করতে পারতেন না।
এখন বলে কি আপনি এটা দিয়ে কিছু করতে পারবেন না?
কে রে?
পারবে না কেন? অবশ্যই পারবে।
এই একটা বেলা ওই যে দেন আপনার নাতিনে যে মালা গলে গলায় এডি বালা
এই তেলটা কি পরে কি হয়? তেলটা আলাদা করে উঠায় রাখেন, তেল উঠায় ফেলবে না, আরো তেল বের হবে না
তেল উঠাই লিব।
কলাম করতে কি জানি আইনা দিছেন নাতিনের লাগে
কি?
নাতিনের লেগে বহুত কিছু আনছি, এটা সমস্যাটা কি তোমার?
এই দিয়ে লাভ আপনার
আচ্ছা, বিয়ে বাড়ির এই যে,
খরমপুর মাজারে গেছি না, ওইখান
কাম না
হ্যাঁ কি আনছেন?
থেকে আনছি হান্ডি বাতিল আনছি নাতিনের লিগে।
ওই যে নাতিনের লাগে সুডু সুডু মালা পা তো নাম আপনি এই ফুলে কাম নাই কা এই কাম
আর ঠিক আছে,
করুক না, ভালো তো, যে যেটা ভালো লাগে সেটা করবে না, বলেন তো।
আল্লাহ।
আপনি কি এটার মধ্যেই রাখবেন না উপরে উঠাবেন এটাকে?
ওই যে
কই?
ওই যে ডিসি ওই সামনে।
সাগর রানা।
এই যে সাগরানা ডিশটা এখানে।
মনে যা সাত দিন আগে তো মনে মার খাস তো।
আমি আমি সাত দিনের আগে, আরে সাত দিনের আগে তো ওই ওহন সাত দিনের পরে খাইছেন নি তখন।
দুইজনে দুজন একসাথে কাজ করা কিন্তু একসাথে লেগে যায় সবসময়, এই দুইজন। আপনি এই গ্রেভিটা দিয়ে এখন পুরোটা ফিল আপ করতেছেন, তাই না?
হ্যাঁ
এটাকে হচ্ছে হচ্ছে খাসির আস্তটা বাইন্দা এটারে ভাজছেন, ম্যারিনেট করে রাখছেন আগে।
হুম আসতো। হুম হ্যাঁ
এই খাসি আরও বানবো আবার।
হেরো বাঁধবো।
খাসি তো বানবই আমারে।
খাসি ওই দুনিয়াত গেলে কবে কি তুই আমার বানছিস না, খারাপ তোরও সাজাবো সুন্দর করে।
হ্যাঁ ভাইরা এই যে সুন্দর করে এখানে ফুল কেটে রাখছে, এগুলো দিয়ে সাজাবে। না, আমাদের মতো ফুল আপনারাও কাটতে পারেন, আমি দেখছি সুন্দর সুন্দর কাটতে পারেন।
ঠিক আছে, সব করলে সবই হয়।
হুম, হ্যাঁ, দেখা যাচ্ছে কি আপনারা সবসময় খাসিটাকে এইভাবে বসান। এটা যদি আমি আবার একলা হাতে বসাতে যাই তখন কিন্তু আবার পারবো না, একটু হেল্প লাগবে।
হুম হুম আবার হ্যাঁ আবার কয়েকদিন দেখলে ট্রেনিং দিলে বাস।
হ্যাঁ, ওরকম দিলে পারবো। হ্যাঁ, যেমন প্রথম আমাকে করতে দিছিল, এটা হচ্ছে যাত্রাবাড়িতে। আয় আমি তো পারি না, ভয় লাগতেছে ভয় লাগতেছে, তারপরও চেষ্টা করছি, পারছি।
চেষ্টা করলে আস্তে আস্তে।
কিন্তু আমার খাসিটা যেটা হয়েছিল কি, মনে হইতেছে কি থ্যাপ করে বসে পড়ছে, আর আপনারটা সুন্দর মনে করে হাঁটু গেড়ে বসছে এরকম।
হুম হুম
আর আগে যখন আমরা টেবিল সাজাইতাম না, তখন যেটা হয়তো বাবুর্চি এই এটা রেডি করে ফেলতো, আমরা শুধু অন্যান্য খাবারগুলো সাজাতাম।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই কাজটা যেহেতু বাবুর্চি প্রথম থেকেই করে, আমার মনে হয় এটা তাকে দিয়েই করানো উচিত, তাই না?
হুম,
এই জন্যই আপনি করতেছেন সুন্দর প্রথম থেকেই, আপনার এই জন্য আপনাকে দিয়ে এটা করলে জিনিসের ফিনিশিংটা সুন্দর আসবে।
ঠিক আছে, যে যেটা করে এটা।
হুম। পরে এটা কি করে, এটা আলাদাই থাকে এই গ্রেভিটা?
কোনটা? এটা ফালাই দিব, যেটা বেচতে থাকে শেষ করে।
ও আচ্ছা আচ্ছা, যতটুকু লাগে ততটুকু দিবেন, বাকিটুকু ফেলেন। আবারও আমি একটু কাচ্চি কাটা দেখতেছি। মাংস নিচেও তো আছে, ওই পাশেও তো আছে, তাই না?
হুম, পুরোটাই।
হ্যাঁ দেখো, এর ভিতর কি আলু ভর্তা দিবেন চোখে?
হুম, এটা আলু আলু দিয়ে ইয়া দিব, মার্বেল দিব, মার্বেল দিব।
হুম। একদিন আমি আরেকটা বাবুর্চিকে দেখছিলাম মার্বেল দিতে। ও আপনিও মার্বেল দেন?
হ্যাঁ, আমিও তো মার্বেল দিব, ওই তো মার্বেল।
আচ্ছা আচ্ছা, কই মার্বেল?
এই যে ওইদিকে মার্বেল আছে,
ও মার্বেল রেখে দিয়েছে। মার্বেল এখনো পাওয়া যায় না কিনতে?
হুম, পাওয়া যায়, পাওয়া যায়।
মার্বেল পাওয়া যাবে না।
আগে মনে হতো কি মার্বেল তো আগেই করতো, এখন তো আর খেলে না, কই পাওয়া যায়? হ্যাঁ দেখি এখনো খেলে।
একটা মার্বেল কিনছি এক পয়সা, এক পাই এক পাই, আবার দুই যায়।
হুম, এক পয়সা দিয়ে মার্বেল কিনছেন? আপনিও মার্বেল খেলছেন?
এখন একটা মার্বেলের দাম ছ টাকা।
ছয় টাকা। আচ্ছা, এই যে আমিও আছি,
সাথে আমিও আছি।
ওই যে আমরা দুজনই আছি। আফরিনকে নিয়ে নেই থাক।
এটা আমার সিনিয়র,
কি বলেন সুমন ভাই?
দুইজন না কাচ্চি খাওয়াই দিয়ে
বলতাছি, এটা আমার সিনিয়র।
কোনটা?
সিনিয়র।
আমি এই সিনিয়রই, বুঝতে হইব।
হুম, তা আমি তো বলছি।
হ্যাঁ, আমি
ও আপনি আবার ইয়া ভিজে রাখছেন না, কি জানি বলে এটাকে, বাদাম।
বাদাম দিয়ে আসছে।
বাদাম ভিজে রাখছে, হাফ করে কেটে পরে এটার বডিতে বসায় দেওয়া হবে।
আর আমি ওকে একটা ভিডিও নিয়ে নিব নাকি?
নিয়ে নাও।
নিয়ে নিতে তাইলে তুমি কি বলো?
নিয়ে নাও, বাসা নিয়ে নে, এটি কাজ শিখবা,
হুম
হ্যাঁ।
ভবিষ্যতে কাম হবে।
হ্যাঁ, আসলে ভবিষ্যতে কাজে লাগবে না।
হুম।
ছোট্ট করে টাইমার দিয়ে ভিডিওটা।
হুম।